টিআইসি সাহেব আছেন এবং আমাদের হামজু মাস্টারমশাই দেখতে পাচ্ছি আছেন, আমাদের আশরাফ হাজি সাহেব এবং অন্যান্য সমস্ত ভদ্রমণ্ডলী সকলকে, মনিরুজ্জামান সাহেব আমাদের মেজুটির, উনি একজন হেডমাস্টার মশাই স্কুলের, যাই হোক, আছেন আমাদের বাবুদা, মানে আলাকাশ মোর্শেদ জেলা পরিষদের সদস্য সাহেব আছেন, উপস্থিত ভদ্রমণ্ডলী এবং তথা এই স্কুলের যে টিম আছেন, আমাদের মোতালেব মাদ্রাসার টিম, যে এই 50টা বছরের মধ্যে এই স্কুলে বহু ছাত্রছাত্রী এই স্কুল থেকে পাশ করে আজকে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত। অবশ্যই প্রতিষ্ঠার পেছনে যেমন সেই সমস্ত ছাত্রছাত্রীদের বাবা মার অবদান তো আছেই, সেই সঙ্গে এই স্কুলের যে শিক্ষক, বন্ধু, যে আত্মীয়তা গড়ে ওঠে, সেটা সারা জীবন থেকে যায়। তোমরা যখন একটা ক্লাসে উপস্থিত হও, ক্লাসটা হয় 1 ঘন্টা, কিন্তু যে মাস্টারমশাই তোমাদের ক্লাসটা নেয়, আরো বেশি কোনো মাস্টারমশাই সেই ক্লাসটা বারবার নিয়ে নিয়ে যেভাবে তোমাদেরকে একটা জিস্ট তুলে দেয়, তোমরা যদি একা ওই ক্লাসটা কালচারের দিক থেকে শুরু করে সমাজের যে কোনো জায়গায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য, মানসিকভাবে দৃঢ়তা শক্তি গঠন করার জন্য যে শক্তির প্রয়োজন, সেটা এই স্কুল থেকেই তোমরা তৈরি করে নিয়ে যেতে পারবে। তাই তোমরা যারা স্কুল করো এবং পড়াশোনার সঙ্গে নিজেদের চরিত্র ভালো করে গঠন করবে। আমরা জানি যে তোমরা খুব ভালো এবং তোমরা আগামী দিনে আরো ভালো গঠন করবে। যে সময়টা তোমরা আজকে আছো, সেই সময়টা তোমাদের জীবনের সবচেয়ে উজ্জ্বল টাইম। তোমরা এইখান থেকে যেটা নিয়ে যেতে পারবে, আমি এখনো বলছি, আমার বহু বন্ধু আছে, ভাবড়াবে না যে আমার এবছরের রেজাল্ট খারাপ হয়েছে, অতএব আমি ভালো ছেলে নয়। এই ধারণাটা কিন্তু ভুল। তুমি নিজের মনের মধ্যে একটা আগুন জ্বালিয়ে নাও। এটা মনে রাখতে হবে, যদি তুমি কিছু করতে চাও তাহলে আজ থেকেই শুরু করতে হবে। যদি তুমি কিছু বানতে চাও, আজ থেকে তোমাদের পরিকল্পনা
করার ক্ষেত্রে যারা অবদান রেখে গেছে তাদের আত্মার শান্তি চাই মহোদয় এবং আরও বিশিষ্ট মঞ্চে উপবিষ্ট যারা অতিথি আছেন, বিশেষ করে আজকের এই মঞ্চে উপস্থিত আছেন এই এলাকার পাশেই আমার মামার বাড়ি, এইখানে আমার এই যে জায়গা, এই জায়গা বা এতদা অঞ্চলে আমার জীবনের গুরুত্বপূর্ণ সময় আনাগোনা। সময় মামার বাড়ি এসে ঘুরতে আসতাম খাল পার হয়ে, তখন দেখতাম সত্যি জঙ্গল। এখানে ছিল সেই লিচু গাছ, এখন এক পায়ে দাঁড়িয়ে। এখানে খালের সামনে, যেখানে মেজুটি ব্রিজের সামনে।
দেখতে দেখতে প্রায় 50 বছর অতিক্রম হয়ে গেছে। আপনারা বিস্তারিতভাবে আমাদের পাঁচলা ব্লকের পক্ষ থেকে শিক্ষা বিস্তারের আধুনিক রূপরেখা কি, আমরা কোন কোন বিষয়ে আগামী দিনে এগিয়ে চলতে চাইছি, কোন কোন বিষয়ের উপর দিক আলোকপাত করতে চাইছি, সেগুলো।
আজকে যারা উদ্যোক্তা তাদের সকলকে এবং যারা আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন তাদের সকলকে এবং এখানে আমাদের এই বিদ্যালয়ের।